দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সেই চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী পশুহাট ডুগডুগি পশুহাট। এই হাটে আজকে আপনাদের ভিতরে অনেকেই কমেন্ট করে আমাকে জানাইছেন যে ভাই হাটে ভেড়ার ভিডিও দেন, ভেড়ার কেমন দাম সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি জুড়ে আমি আছি মোহাম্মদ আতিয়ার রহমান, গ্রাম বাংলা পশুহাট চ্যানেল থেকে। অবশ্যই আপনাদেরকে জানাবো আজকে ভেড়ার কোন কোন জাতের কেমন দাম সেই সম্পর্কে। চলুন আমরা এক ভেড়ার সাথে কথা বলি, কি অবস্থা দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
আলহামদুলিল্লাহ। আপনারা ভেড়া পালন করেন তাই না? আর বাজারে বিক্রি করেন?
জি জি, আমার খামার রয়েছে, ফার্ম।
হ্যাঁ, খামার আছে। আজকে হাটে নিয়ে এসেছেন কতগুলো?
এই আশি পিস মতো।
আশি পিস।
হুম,
এখন পর্যন্ত বিক্রি হয়েছে একটা?
আর বেশি বিশটা মতো বেশি, ষাটটা আছে।
বিশটার মতো বিক্রি হয়েছে না?
জি।
এখানে কোন কোন জাতের ভেড়া আছে একটু যদি আমাদের বলেন।
আর এখানে আপনার দেশি যে ভেড়া, ভেড়া আছে, তারপর গাড়ল আছে, তারপর হাইব্রিড জাতগুলো আছে।
হুম হুম হাইব্রিড জাতগুলো আছে।
জি,
এই যে এটা, এটা কোন জাতের?
এটা হচ্ছে গাড়ল জাতের।
গাড়ল জাতের। এটার দাম কেমন, মানে বর্তমান মার্কেট প্রাইস কেমন হবে?
আর এটা বর্তমান মার্কেট প্রাইস আঠারো চাচ্ছি।
আঠারো চাচ্ছেন, চাওয়া দাম।
জি জি জি,
আর বেচা বিক্রি কেমন হলে করবেন?
সতেরো হাজার হলে বিক্রি করি,
সতেরো হাজার। মানে এখানে দামাদার করার সুযোগ আছে।
সুযোগ আছে।
এই এটা মেড়া তাই না?
হ্যাঁ,
মেড়াটা এটা কেমন দাম দিয়েছেন?
ম্যাডাম, আর ওইটা চাচ্ছি সতেরো হাজার।
সতেরো হাজার।
জি,
বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি ষোলো হলে বেচে দেবো।
ষোলো হলে বেচে দেবেন না?
হুম জি, খাসি, এটা খাসি, পাটা নাই।
হ্যাঁ, এটা খাসি না?
জি,
হ্যাঁ।
পাঠা।
আর এই যে এগুলো কি মানে মা এবং বাচ্চা সহ তাই না?
জি, মা আর বাচ্চা।
এগুলো কেমন দাম দিয়েছেন?
এগুলো হচ্ছে সাড়ে ষোলো।
সাড়ে ষোলো, মানে বাচ্চা সহ সাড়ে ষোলো।
জি, সাড়ে ষোলো।
এগুলো কেমন রেট হলে বেচা যাবে?
এগুলো পনেরো হলে বিক্রি করি।
পনেরো হলে বেচা যাবে, হ্যাঁ।
জি,
দর্শক আপনারা দেখছেন এখানে বিভিন্ন জাতের কিন্তু ভেড়া আছে, গারল, ক্রস এবং বিভিন্ন জাতের। দাম সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দিব ইনশাআল্লাহ। বর্তমানে বাজার অনুযায়ী মানে কোন জাতের ভেড়ার চাহিদা বেশি?
বর্তমান বাজার অনুযায়ী গাড়ল জাতের চাহিদা বেশি।
গারল জাতের সবচেয়ে চাহিদা বেশি তাই না?
জি, এর দামও বেশি
দামও বেশি। আচ্ছা, গারল জাতের গঠনটা কেমন হয়?
গাড়লে। এই যেমন এইটা,
হ্যাঁ, এটা গাড়ল জাত, তাই না?
এই যে এগুলো গাড়ল। জি,
এর লেজটা অনেক লম্বা, হ্যাঁ,
লেজ লম্বা হয়, ঘাড় লম্বা হয়, বডি ফিটনেস ভালো হয়
বডি ফিটনেস ভালো হয়। সব মিলিয়ে কিন্তু এই গাড়ল জাতের গঠন কিন্তু অসাধারণ, আপনারা দেখছেন অসাধারণ গঠন।
এবং গাড়লের শিংও বড় হয়।
হ্যাঁ, আবার সিংহ বড় হয়। আর তারপরেই কোন জাতের ইয়ে হয় বেশি চাহিদা গাড়লের পর পরে?
এরপর আপনার দেশিগুলা, দেশি, এই যে এগুলো দেশি কোয়ালিটি,
দেশিগুলা, দেশিগুলোর লেজ ছোট হয়।
লেজ ছোট হয়।
হ্যাঁ, আর মাথাটাও দেখলাম অনেক তুলনামূলক অনেক ছোট,
হ্যাঁ, এটা হাইটেও ছোট হয়, খুব একটা বেশি বড় হয়।
হাইটও ছোট হয়। আচ্ছা, আপনাদের কাছে মানে গাভীন জাতের এর ভিতরে আছে, তাই না?
জি আছে, জি জি, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট আছে। এগুলো ম্যাক্সিমাম এখানে যেগুলো আছে এগুলো কয় মাসের প্রেগনেন্ট?
এগুলো তিন মাস, সাড়ে তিন মাস, চার মাস,
তিন মাস, সাড়ে তিন মাস। ভেড়া তো মূলত ছয় মাসে বাচ্চা দেয়, মানে
জি ছয় মাস বলতে আপনার চোদ্দ মাসে তিনবার বাচ্চা দেয়।
চোদ্দ মাসে তিনবার।
জি,
আর এগুলো এমন আছে যে বছরে একবার বাচ্চা হয়, এমন তা আছে নাকি?
হ্যাঁ, এগুলো গাড়লে গাড়লে আপনার বছরে বছরে একবার হয় গাড়ল।
হ্যাঁ, গাড়লে। আর দেশিগুলো তিনবার দেয় নাকি?
জি না, গাড়লে দুইবার হয় আর দেশিগুলো তিনবার হয়।
হ্যাঁ, গাড়লে দুইবার, দেশিগুলো তিনবার হয়, মানে একবার হয় না কোনোটাই।
না।
সেই তুলনায় কিন্তু ভেড়া চাষে মানে এক কথায় ভেড়া ফার্ম যারা করে তাদের কিন্তু অধিকাংশ করে। আর একটা জিনিস আপনাকে বুঝতে হবে, ভেড়া পালন করতে হলে আপনাকে অবশ্যই একটা বড় আকারের খামার থাকলে ভালো হয়, যেখানে মানে খোলামেলা পরিবেশে চলতে পারবে, খেয়ে বেড়াতে পারবে, সেরকম পরিবেশ। দর্শক, আপনাদের ভিতর যারা কমেন্ট করছিলেন আমাকে এই বাজারের ভেড়া সম্পর্কে, তো সে সম্পর্কে একটা ছোট্ট দৃষ্টান্ত আমি দিলাম। এরপরে আরেকজনের সাথে কথা বলি, সেখানেও আপনাদেরকে জানাবো। তো চলুন দর্শক বৃন্দ, আমরা আরেক ভাই বাজারে একটা মাত্র ভেড়া নিয়ে এসেছে, আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আপনি কি বাসার পোষাতেন আপনি ব্যবসা করেন?
আমাদের বাসা পাল আছে একবারে আমাদের।
আপনার বাসায় পাল আছে না?
জি, একটা এটা বেচে একটু সংসারের।
একটা নিয়ে এসেছেন কেন? ও, মানে সংসারে আর্থিক সচ্ছলতার জন্য একটা ভেড়া নিয়ে চলে এসেছে ভাই।
হম একটা বেচে দিচ্ছি। হ্যাঁ,
এটা কি জাতের ভেড়া ভাই?
এটা কোরাস।
ক্রস।
জি, এটা দাম দিচ্ছি তেরো হাজার।
কেমন দাম দিচ্ছেন? তেরো হাজার। ব্যাপারীরা কেমন বলছে?
ব্যাপারীরা নয় হাজার, সাড়ে নয় হাজার,
ও, আপনি কেমন হলে বিক্রি করবেন?
এগারো হাজার।
এগারো হাজার। এগারো হাজার হলে। এটা কি গাব আছে?
না, এটা গাব নেই।
গাব নেই।
না, আমার বাসা কুনিয়া চাঁদপুর।
আপনার বাসা কোথায়?
জি, এটা আমার ওটা আমার আব্বা।
একই জায়গায়? ও আচ্ছা। দর্শক বৃন্দ, আমরা চলে আসলাম আমরা আরেকজন বাড়ির কাছে। প্রতিদিনের ন্যায় বিভিন্ন হাটে এই তাদের যে পোষা যে এগুলো ব্যবসার পাশাপাশি বিভিন্ন হাটে তুলে থাকে, তাদের আরেকজনের সাথে আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কতগুলো নিয়ে এসেছেন?
আজকে নিয়েছি বত্রিশটা।
বত্রিশটা। বেচা কেনা হয়েছে একটা?
বত্রিশ একটা দামটা চলছে এই মেলাটা।
এই মেলাটার দামটা চলছে, এটা কেমন রেটে বিক্রি হচ্ছে?
ছাব্বিশ চাওয়া দাম ছাব্বিশ, বিক্রি একুশ হাজার টাকা বিক্রি হইল।
হ্যাঁ, একুশ হাজার টাকায় বিক্রি হলো।
বিক্রি চাওয়া দাম ছাব্বিশ।
হ্যাঁ, আর তাছাড়া আর এই সারাদিনের মধ্যে বেচা কেনা হয়নি।
না বেচা কেনা হয়নি, মেঘলা আকাশে মেঘলা না।
আচ্ছা, এখানে কোন কোন জাতের মেলা আছে? মেলাগুলো
এখানে গাড়ল আছে, কুরাস আছে, দেশি আছে, তিন রকম জাতের আছে। দেখেন এটা হলো দেশি, এইটা হলো কুরাস, এইটা অরিজিনাল গাড়ল।
দেশি, দেশি
এদিকে অরিজিনাল এখনো মেলা দাঁতিনি, একুশ হাজার টাকা বিক্রি হইল, একুশ হাজার টাকা বিক্রি হইল।
এটা দাঁতিনি না? একুশ হাজার টাকা এটা বিক্রি হলো, মাশাআল্লাহ। হ্যাঁ, মাশাআল্লাহ,
এই দাঁত একদম দাঁত করে দাঁতিনি।
এখনো দাঁতিনি এই মেলাটা, মাশাআল্লাহ।
বেচা কেনা হইলে এক হাজার একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় বেচা কিনা হলো, মাশাআল্লাহ।
এটা ভারী, এটা পাটি, এগুলো এইগুলো পাটি এগারো হাজার, পাটিটা দশ হাজার, ওইটা এগারো হাজার, ওই বাচ্চাগুলো সাড়ে ছয় হাজার টাকা পিস।
এই চাচা সব পারে, মাশাআল্লাহ। এছাড়া মানে আজকে আপনাদের কাছে কি মানে বাচ্চা সহ মা এই ধরনের আছে না?
হম বাচ্চা আছে, বাচ্চা বাচ্চা আছে।
না আলাদা করে বিক্রি?
দেখেন এইসব কোয়ালিটি কোনো সাত হাজার টাকা পিস, এই কোয়ালিটি কোনো, এই কোয়ালিটি কোনো ন হাজার টাকা পিস।
এগুলো এগুলো সাত হাজার। এটা কি জাতের? এটা
এইগুলো পুরা জাতীয়, আর এইটা হলো অরিজিনাল গাড়ল।
এটা অরিজিনাল কারণ না?
এই গাড়ল
এই যে পশম কুকড়ানো লাগছে, এটা কি আসার সময় মানে ধুয়ে নিয়ে এসছেন, তাই তো?
হ্যাঁ গা ধুয়ে নেওয়া হয়েছে, এখনো ফ্রেশ করে ফ্রেশ করলে আরো চকচক হবে, চকচক হবে।
গোসল করে নিয়ে এসছেন। হ্যাঁ, আস্তে আস্তে সকালে পশম ক্লিয়ার হয়ে যাবে।
ভিজে আকাশে পানি হাসতে ওই জন্য ভিজে যাবে।
হ্যাঁ, এই যে এটা কোন জাতের?
এটা হলো কুরাস, কুরাস জাতীয়।
এটা ক্রস।
এটা হলো ভারী নাই পাটি, ওইটা হলো বারো হাজার টাকা চাওয়া দাম, বারো হাজার টাকা চাওয়া দাম।
এটা কেমন দাম? বারো হাজার টাকা চাওয়া দাম। হ্যাঁ,
ওই খুঁজতে আট হাজার ন হাজার টাকা বলছে।
ওইটা।
হ্যাঁ
আচ্ছা, আজকে বাজার অনুযায়ী বাজারে কোন জাতের ভেড়ার সবচেয়ে চাহিদা বেশি?
চাহিদা সব থেকে কুরাসের বেশি লাভ।
ক্রসের মানে লভ্যাংশ বেশি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হাড়ি ভেড়া কুরাস নিলে দুটি করে বাচ্চা হয় বেশি, আর লেজ লম্বা যেগুলো গাড়ল ওইগুলো একটা করে বাচ্চা হয় বেশি।
হ্যাঁ, একটা করে বাচ্চা বেশি বাজারে।
হ্যাঁ, কিন্তু একটা গাড়লের আঠারো কুড়ি হাজার টাকা দাম ধাড়ি, আর একটা কুরাসের দাম হচ্ছে এগারো বারো তেরো।
হ্যাঁ, এগারো বারো তেরো। এই যে এটা ক্রস,
এটা হচ্ছে কুরাস, এই যে এইটা একটা কুরাস, ও একটা কুরাস, এইগুলা এগারো বারো হাজার টাকা।
হ্যাঁ, এগারো বারো হাজার টাকা করে বিক্রি হবে। মানে এগুলোর দাম আপনারা কেমন চাচ্ছেন?
ও দাম দেখা যাচ্ছে বারো হাজার চারশো, হাইটে বিক্রি এগারো হাজার।
মানে ওই দাম দর করার সুযোগ আছে, সেক্ষেত্রে দাম দর করার সুযোগ হিসাবে নেওয়া হবে।
হ্যাঁ ঠিক আছে।
দর্শক বিন্দু, আপনারা যাদের জানালাম যে কোন জাতের ভেড়ার দাম বেশি এবং বাজারের চাহিদা অনুযায়ী সবকিছু আপনাদের জানালাম। তারপর বেচা বিক্রির অবস্থা কেমন সেটাও সেই সম্পর্কে দেখলেন। একটা ভেড়া বিক্রির কথা আমরা শুনলাম, সেটা জানালাম। ধন্যবাদ, সঙ্গে থাকুন। আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি এই মেলাটার দাম দর চলছে ভাইয়ের কাছে। এসছে কোন হাটে? ভিতরে। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার কি খামার আছে?
আমার আছে
খামারের মধ্যে কি এক পিস নিয়ে এসছেন নাকি?
একটা নিয়ে আসছি, দশ হাজার টাকা দরকার।
হ্যাঁ, এ কেমন দাম দিচ্ছেন এই মেয়েটা?
এটা দাম দিয়েছি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। ব্যাপারীরা কেমন বলছে?
ও ব্যাপারে আঠারো হাজার, কুড়ি হাজার,
আঠারো হাজার, কুড়ি হাজার। কেমন হলে বিক্রি করবেন?
কুড়ি হাজার, এ বাইশ তেইশ হাজার বেচতাম।
বাইশ তেইশ হাজার হলে। এবং বাজারে ব্যাপারী কেমন এসছে, মনে হচ্ছে বিক্রি হবে?
বাজারে ব্যাপারই নেই, বেচা কেনা নেই, কাস্টমার নেই, অভাব।
এটা কি মাংসের ওজনে বিক্রি হবে নাকি?
মাংস ওজন বিক্রি যারা পালায় মেলা লাগবে তারাও নেবে।
হ্যাঁ, তারাও নেবে না।
হুম,
এটা যদি মাংসের হিসাব করি তাহলে কেমন হতে পারে মাংস?
এটা মাংস বাইশ কেজি মাংস হবে।
বাইশ কেজি।
এই জন্য বাহিনী কি নাহলে বাহিনীকে সবাই পারো।
গঠনটা মাশাআল্লাহ মেয়েটা অনেক সুন্দর। হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখা যাক,
আমরা দোয়া করি আপনি বিক্রি করে দেন।
দেখা যাক কত।
কয়টা নিয়ে এসছেন?
আমি তো এই যে নিয়ে আনিছি প্রায় পঁচিশটা।
প্রায় পঁচিশটা।
জি, একটা এখন হয়নি, বনি হয়নি ভাই,
বিক্রি হয়নি একটা? বউনি হয়নি। তার মানে সব মিলে বোঝা যাচ্ছে বাজারের অবস্থা খারাপ, তাই না?
খুব খারাপ।
আপনার এখানে কোন কোন জাতের ভেড়া আছে?
আমার দেশি আছে, গাড়ল আছে,
দেশি গাড়ল। বাজারের চাহিদা সবচেয়ে বেশি কোন জাতের?
গাড়লের।
গাড়লের।
জি,
মানে গাড়লের এমন কি আছে যেটার জন্য গাড়লের চাহিদা বেশি?
গাড়লে আপনি হচ্ছে বাচ্চা হলেই ধরেন দামে বিক্রি হয়, মানসম্মত জিনিস, এই জন্যে।
মানসম্মত জিনিস, গাড়লের গঠনটাও সুন্দর।
জি জি জি, গাড়লের এই যে যে গাড়ল,
হ্যাঁ হ্যাঁ, এটা গাড়ল। এটা কেমন দামে চাচ্ছেন?
জি, ওটার দাম আছে বাইশ হাজার।
বাইশ হাজার।
জি, ওটা
বা ব্যাপারীরা কি দাম বলছে?
দাম কেউ নেওয়া লোক জিজ্ঞেসই করছে না তো কেউ।
কেউ জিজ্ঞাসা করছে না।
না, কেউ জিজ্ঞেসই করছে না।
আবহাওয়া তো খুব একটা খারাপ না যে আজকে ব্যাপারীর আগমন এত কম যে দামও বলছে না।
খোঁজ খোঁজ ধরি নেই।
আপনার বাসা আলমডাঙ্গা।
না, আলম না।
এখান থেকে এত দূর, মানে আপনারা প্রতিদিন সব হাটে যেয়ে থাকেন, তাই না?
জি জি
এছাড়া আপনাদের বাসা থেকে যদি নেওয়ার সুযোগ থাকে সেক্ষেত্রেও নেই।
জি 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 বাসা থেকে নিয়ে সুযোগ আছে।
হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven two seven আশি আটত্রিশ তেইশ, সাইদুল ইসলাম, আলমডাঙ্গা স্টেশনের সাথে বাসা।
নাম? দর্শকবৃন্দ, সাইদুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো। আপনারা যদি এই ধরনের ভেড়া নিতে চান, বিভিন্ন জাতের এখানে গাড়ল, ক্রস, তারপরে ক্রস, দেশি সবকিছু পাবেন।
ভাই ভালো আছেন?
আপনারা যদি নিতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করে ভাইদের বাসা বললো আলমডাঙ্গা স্টেশনের সংলগ্নে, তার সাথে যোগাযোগ করলে আপনারা বিভিন্ন জাতের ভেড়া নিতে পারবেন।
পাটি পাটি
ধন্যবাদ। ভালো থাকেন।
একটা স্টেশনের সাথেই বাসা।
স্টেশনের সাথে।
দুটো।